ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন, আল্লাহর কসম, সফলতার চাঁদ ততক্ষণ পর্যন্ত এই জাতি দেখে নাই যতক্ষণ পর্যন্ত কোরআনওয়ালা টুপিওয়ালারা ছাত্র ওস্তাদ জান বাজি রেখে ময়দানে নামে নাই। যখন দেশের আপামর জনসাধারণের পার্শ্বে উলামায়ে কেরাম তুলামায়ে আযাম জীবনকে বাজি রেখে ময়দানে অবতীর্ণ হয়েছেন, আকাশে সফলতার চাঁদ উদিত হয়ে গেল। ওলামায়ে কেরামের অবদান ভুলার কোনো সুযোগ নাই। এই ওলামায়ে কেরাম ক্ষমতার চেয়ার দখল করার জন্য বলে নাই, উপদেষ্টা কে হয়েছে নামাও তাও বলে নাই। তবে ওলামায়ে কেরাম এই জাতির জন্য জীবন দিতে চায়, এই জাতির জন্য মরতে চায়, বাঁচতে চায়। আল্লাহর কসম, ও পটিয়ার মুসলমান, ওলামায়ে কেরাম ছাড়া এই জাতিকে নিয়ে ভাবার মতো দ্বিতীয় কোনো নেতা নাই। তুমি যাকে নেতা মনে করো এরা সব চান্দাবাজ আর ধান্দাবাজ। এ জাতির জন্য একমাত্র ভাবার মানুষ উলামায়ে কেরাম। এই জাতিকে নিয়ে সারা রাত সারা দিন প্রচেষ্টা, মেহনত, গবেষণা, আলেম তার স্ত্রী তার পরিবার নিয়ে এই পরিমাণ সময় দেয় না, ভাবে না উম্মত নিয়ে যেই পরিমাণ ভাবে। অতএব উপদেষ্টা কে হলো কে না হলো আমগো নিয়ে টেনশন নাই। তবে ওলামায়ে কেরাম একটা রেড সিগন্যাল দিয়া রাখছে, জুলুমের বিরুদ্ধে আন্দোলন একবার না, আবার জুলুম করবা, আবার আন্দোলন হবে। জালেমের বিরুদ্ধে আন্দোলন একবার না, মুসলমান আন্দোলন একবার করে না, জালেমের বিরুদ্ধে ইসলামের পক্ষে বারবার করে। মুসলমান জীবন একবার দেয় না, বারবার। মুসলমান জীবন দেওয়াটাকে সফলতা মনে করে, মুসলমান মানুষের পক্ষে কাজ করাটাকে সফলতা মনে করে। দেশের সরকার কোটি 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 টাকা ব্যয় করে খাওয়াইয়া পড়াইয়া মজার খানা দিয়া র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর বানাইছে, আবার এদের অস্ত্র দিয়া দিছে। সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করো, নেশাগ্রস্তর ঘরে আগুন লাগাও, কিন্তু আজও পর্যন্ত চূড়ান্ত সফলতা হতে পারে নাই। কিন্তু এই জমিনের মধ্যে হাজারো উলামায়ে কেরাম, লাখো উলামায়ে কেরামের চোখের পানি আর মেহনতে লক্ষ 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 বি লাইনের মানুষগুলো, নেশাগ্রস্ত মানুষগুলো, বেনামাজিগুলো নামাজের রাস্তায় চলে আসছে, লাইনে চলে আসছে উলামায়ে কেরামের অবদান।
এজন্য আমি বলি, ওলামায়ে কেরামে জাতিকে যা দিয়েছে পৃথিবীতে কেউ এ জাতিকে তা দেয়নি। ওলামায়ে কেরাম যা দিয়েছে কেউ দেয়নি। কিন্তু সেই ওলামায়ে কেরামের দিকে আঙ্গুল তুললে এ জাতির রাহবার ওলামায়ে কেরাম কিয়ামত পর্যন্ত আর এক সেকেন্ডের জন্য নবী আসবেন না, সাহাবায়ে কেরাম আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না, বড় বড় আউলিয়ায়ে কেরাম আসবেন না। যাদের পাইছিলাম তাদেরও হারায় ফেলছি। এরে নবীর উম্মত, সবাই তো মানুষ, কিন্তু সব মানুষ আল্লাহর কাছে দামি না। পটিয়া বাজারে কুকুর আছে না? সব কুকুর আল্লাহর বানানো, কিন্তু সব কুকুর দামি না। আসহাবে কাহাফের সাথে যে কুকুরের সম্পর্ক, ওটা এমন দামি যে জান্নাতে যাবে। পিপিলিকা সব আল্লাহর বানানো, হাজারো কোটি পিপিলিকা, কোনটার দাম নাই। সুলাইমান নবীর সাথে সম্পর্কিত পিপিলিকা জান্নাতে যাবে। জমিনে উট আর উটনি কত বানাইছেন আমার মালিক, কোন উটের দাম নাই। রহমতের নবী যেই উটে সওয়ার হয়েছেন, ওই উট আল্লাহর জান্নাতে যাবে। সালেহ আলাইহিস সালামের উটনি জান্নাতে যাবে। জমিনে গরু আছে অভাব নাই, তবে কোনো গরুর দাম নাই। মুসা নবীর সাথে যেই গরুটার সম্পর্ক, এটা আল্লাহর জান্নাতে যাবে। মাছের কোনো দাম নাই। ইউনুস নবীর যেই মাছ সম্পর্ক কইরা পেটে নিছে, ওই মাছ আল্লাহর জান্নাতে যাবে। মানুষ তো সবাই আমরা, সবাই তো আমরা মানুষ, তবে সব মানুষের দাম নাই। যেই মানুষের গলায় কালেমার রশি লাগাইয়া মদিনার আদর্শে তাকওয়া নিয়ে চলবে, ওই মানুষটা কেমন দামি। আল্লাহ বলেন, আমি বিনা হিসাবে জান্নাতে পৌঁছায় দিব। ওই মানুষটার সাথী আমি আল্লাহ বন্ধু হয়ে যাব। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, থানবী রহমতুল্লাহ আলাই, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানবী, তাকে একজনে প্রশ্ন করলেন, তার আপনজন, কয়, আশরাফ আলী ভাই, আরে তুমি লেখাপড়া করেছো, বুখারী শরীফ তো আমরাও পড়েছি, তুমিও পড়ছো, একসাথেই তো পড়লাম। তুমিও তো মুসলিম শরীফ পড়েছো, আমরাও পড়েছি। তুমি যেই তিরমিজি পড়েছো, আমরাও সেই তিরমিজি পড়েছি। তুমি যে আবু দাউদ পড়েছো, আমিও সে আবু দাউদ পড়েছি। তুমি যে কয়টা ক্লাস করছো, আমরাও সেই কয়টা ক্লাস করছি। কিন্তু আমগো কাছে মানুষ আসে না, আর তোমার দরবারের মানুষ ফিরিয়াও যায় না।
কারণ কি? থানবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমরা করো কুতুববিনী আর আমি আশরাফ আলী করেছি কুতুববিনী। তোমরা করো কুতুববিনী কাপ্তাবা, আর আমি করি কুতুববিনী কফ তবা। আমি আল্লাহর খাঁটি ওলিদের সোহবত, আমি শুধু কিতাব দেখি না, কুতুব দেখি। তোমরা শুধু কিতাব দেখো, আর আমি কিতাব দেখার পাশাপাশি কিতাবওয়ালা যারা কুতুব তাদেরকেও দেখি, তাদের নেক নজর লাগাই। কারণ আল্লাহর কুতুবদের নেক নজরের মধ্যে এমন পাওয়ার। قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ একটা স্পেশাল পাওয়ার দান করেন, ওই পাওয়ারের নাম ফেরাসাত। মালিক আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বয়ান করতেছেন, আনাস বিন মালিক ঢুকছেন মজলিসে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যদিকে তাকায় কয়, একজন লোক এই মজলিসে আছে যার চোখের মধ্যে জিনার আসর দেখা যায়। আনাস বিন মালিক পেরেশান হয়ে গেলেন, আমার চোখে বেগানার নজর লাগছে বাজারে, ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন কিভাবে? সামনে গিয়া বললেন, হযরত খলিফাতুল মুসলিমিন, ওহী আসেনি? কয় না, ওহির দরজা বন্ধ, নবুয়তের দরজা খোলা। কয় না, ওহির দরজা বন্ধ, নবুয়তের দরজা বন্ধ, তবে ফেরাসাতের দরজা তো বন্ধ নাই। আল্লাহর নবী বলেন, ফেরাসাতের পাওয়ার ওয়ালাদের সাবধান, ভয় করিও।